ছোট্ট একটি কথা সারা জীবনের জন্য মনে রাখবেন, যেই সমস্ত ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল কিংবা টিকটকের মধ্যে আপনারা দেখেন যে একটি নকশা দিয়ে 3 দিনের মধ্যে চলে আসবে, একটি মাত্র নকশা দিয়ে 72 ঘন্টার মধ্যে চলে আসবে, এটি সম্পূর্ণ ভুয়া এবং এটি প্রতারক। এটি সবসময় মনে রাখবেন, কোনো বশীকরণের কাজ এক নকশা দিয়ে কখনোই হবে না, এক মন্ত্র দিয়ে কখনোই হবে না। আপনারা আমার ভিডিওতে দেখবেন যে আমি প্রায় সময় আপনাদেরকে বলি যে আমার ইউটিউব চ্যানেলে এত এত বশীকরণের নকশা দেওয়ার কারণ কি? কারণ প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু একটা তদবির কখনো হয় না। অন্তত নিম্নে এক একটা মানুষের জন্য কমপক্ষে 7 থেকে 10টা তদবির প্রয়োগ করতে হয় বশীকরণের কাজ হওয়ার জন্য। যারা বলবে একটা, দুইটা, তিনটা দিয়া বশীকরণের কাজ হয়ে যাবে, এইটা যারা বলবে ওদেরকে বলবেন যে তোরা একটা থাপ্পড় দিব আমি। কারণ কখনো একটা নকশা দিয়া, একটা মন্ত্র দিয়া কখনো বশীকরণ হবে না, এটা কস্মিন কালেও হবে না। যদি কেউ বলে যে এক নকশা দিয়ে আমি কাউকে এনে দিব, তাহলে ওকে আমার কাছে নিয়ে আসবেন, অথবা আপনি ওকে বলবেন যে ঠিক আছে তুই এই কাজ কর, যদি করতে পারস তোরে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আমি আমার থেকে চ্যালেঞ্জ করলাম, যদি একটা নকশা দিয়ে কেউ বলে যে এই নকশা দিয়ে আমি অমুককে ফিরিয়ে আনবো, বশীকরণ হয়ে যাবে, তাকে আমি 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ। আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন, প্রতারক চক্র যেন ধরা পড়ে যায়, দোয়া করবেন ইনশাআল্লাহ তাদেরকে যেন আমরা ধরতে পারি।